খতমে কোরআন, খতমে ইউনুস, খতমে বোখারী এবং চল্লিশা অনুষ্ঠান করা কি হারাম? ইসালে সওয়াবের উদ্দেশ্যে কোরআন খতম করে বা অন্য কোনো দোয়া দুরূদ পড়ে বিনিময়ে টাকা পয়সা বা অন্য কিছু আদান প্রদান করা নাজায়েজ। সুতরাং বর্তমান সমাজে প্রচলিত ইসালে সওয়াবের উদ্দেশ্যে দোয়া দুরূদ ও কোরআন খতম করিয়ে বিনিময়ে টাকা পয়সা আদান প্রদানের যে প্রথা চালু আছে তা নাজায়েজ ও কুপ্রথার অন্তর্ভুক্ত, এটা থেকে বিরত থাকা জরুরি। তবে হ্যাঁ, খতমে কোরআন, খতমে ইউনুস, খতমে বুখারী বা অন্য কোনো দোয়া দুরুদের খতম যদি কেবলমাত্র দুনিয়াবি উদ্দেশ্যে করা হয়, যেমন রোগ মুক্তি, বিপদ আপদ থেকে রক্ষা, ব্যবসা বাণিজ্যে উন্নতি ইত্যাদির ক্ষেত্রে বিনিময় নেওয়া এবং বিনিময় দেওয়া উভয়টি জায়েজ। অবশ্য এক্ষেত্রেও অনেক ইসলামী স্কলার বিনিময়ে কোনো কিছু না নেওয়াই শ্রেয় বলে মত দিয়েছেন। তবে কারো জন্য এভাবে খতম পড়াকে ফ্যাশন হিসেবে অবলম্বন করা কিছুতেই সমীচীন নয়। মুসলমানদের কর্তব্য হলো অসুখ বিসুখ, আপদ বিপদ ও প্রয়োজনের মুহূর্তে নিজে নফল নামাজ, দোয়া দুরুদ ও ইস্তেগফার দ্বারা আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করবে, সম্ভব হলে সাদকা করবে, প্রয়োজনে পরিবারের সদস্যদেরকে দোয়া করতে বলবে, আলেম বুজুর্গদের থেকে দোয়া চাইবে। সর্বোপরি সবর ও তাকওয়া অর্থাৎ আল্লাহ ভীতির মাধ্যমে আল্লাহর রহমতের কামনা করবে। আমাদের দেশে মৃত ব্যক্তির নামে 3 দিনের দিন কুলখানি এবং 40-এর দিন চল্লিশা নামে যে খানার আয়োজন করা হয় তা হিন্দুয়ানি রুসুম, তা পরিত্যাগ করা সকল মুসলমানদের উপর কর্তব্য। হ্যাঁ, মৃত ব্যক্তির কবরে ইসালে সওয়াবের নিয়তে গরিবকে খাওয়ানো বৈধ আছে। আর লোক দেখানোর জন্য প্রতিযোগিতামূলক যে আয়োজন করা হয়ে থাকে এরকম খানা থেকে হাদিসে নিষেধাজ্ঞা এসেছে। দেখতে পারেন সুনানে আবু দাউদ হাদিস নং 3754। তাই এসব দাওয়াত ইত্যাদি পরিত্যাগ করাই উচিত। দেখতে পারেন রদ্দুল মুখতার 3 নং খণ্ড 148 নং পৃষ্ঠা।